আলের তালতো ভাই, তালতো বইনরা আসি দিল মালা পরাই। হায় রে হায়, পড়লাম এখন মহা বিপদের পর্দায়। বিয়ে তো সবাই করতে চায়, কেউ আগে কেউ বা পরে। নিজের বিয়েতে যতটা মজা করতে পারি না আমরা, অন্যজনের বিয়েতে ততটাই মজা করতে পারি আমরা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দেখতে দেখতে আমার ছোট বোনের বিয়ের দ্বিতীয় দিনে চলে আসলো। বিয়ের প্রথম দিনে আমার কিছু স্পেশাল গেস্ট অনেক দূর থেকে এসেছিল। আজকে বিয়ের দ্বিতীয় দিনে সোনিয়া আর আমার পরিবার আর আমার আত্মীয় স্বজন সহ সবাই মিলে চলে যাচ্ছি ছেলেদের বাড়িতে। আরো অনেকজন বাইরে থেকে আসার কথা ছিল, তাদের কাজকর্মর কারণে তারা আসতে পারে নাই। ইতিমধ্যে আমরা খুব তাড়াতাড়ি চলে আসলাম ছেলেদের বাড়িতে। আমার আগে আমার আত্মীয় স্বজনকে তিনটা হাইসে করে পাঠিয়ে দিয়েছি। আমি কিন্তু সবার পরে আসলাম, যাতে করে আসতে কারো সমস্যা না হয়। আমি যখন হাইস থেকে নামি আমার গাড়িতে বসলাম, একদল লোক আমাকে ঘিরে ধরে বসলো। ওমা, আমি তো দেখি ভয় পেয়ে গেলাম, কিন্তু আমার মনের ধারণাটা ছিল ভুল। তারা সবাই আমাকে স্পেশাল মেহমান হিসাবে রিসিভ করার জন্য আসলো, কারণ মেয়ের বড় ভাই বলে কথা, তারা তো অবশ্যই আমাকে সম্মান করবে। সবাই সাথে দেখা করার পর চিন্তা করলাম বসে একটু রেস্ট করব, কোথায় হবে আর রেস্টের পালা। সবাই বলে, চলেন তালতো ভাই, এখন খানার পালা। যাক, একদিক দিয়ে ভালো হয়েছে, পেটে আমার কুড়মুড় করতেছে। শান্তি তো নাই দুনিয়াতে, আসছে এখন তালতো বইনে, পড়াইয়ে দিল বিয়ের মালা। আর তালতো বইনে বলে, এখন আপনার সম্মানের পালা। ভাইরে ভাই, তালতো বইনে দিল আমারে আতাই। যাক, সব কিছুই শেষমেশ আমার প্রাণের বাংলাদেশ। একটা দিন পের হয়ে গেল, নিজের ছোট বোনকেও দেখতে পারলাম না। তাই এক নজর দেখার জন্য চলে আসলাম আমার ছোট্ট বোনটাকে। আজকের এই দিনে একজনকে আমি খুব বড় মিস করতেছি, সে আর কেউ না, সে হচ্ছে আমার একমাত্র বাবা। আজকে যদি আমার বাবা বেঁচে থাকতো, কতই না খুশি হতো, তার ছোট মেয়ের আজকে বিয়ে হচ্ছে। বাবা না থাকাতে বাবার জায়গা দাঁড়িয়ে আজকে নিজের ছোট বোনটাকে বিয়ে দিতে পারলাম। খুব মিস করব আমার এই ছোট্ট বোনটাকে। লাস্ট বারের মতন দেখে গেলাম ছোট্ট বোনটাকে, কবে জানি না আবার দেখা হয়। যাক, দোয়া করি ছোট্ট বোনটার জন্য, আল্লাহ যেন বোনটাকে সুখে শান্তিতে রাখে। আত্মীয় স্বজন সবাইকে খুব সুন্দরভাবে পাঠিয়ে দিলাম। আর আমরা আস্তে ধীরে যাব, তাই একটু চা খাচ্ছি। আর আমার সাথে একজন লোক থাকে সব সময়, খুব মজার মানুষ। সে যেখানে সেখানে মানুষকে শুধু হাসায়। আর কথাগুলো শুনতে শুনতে আমার কিন্তু হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। যাক, অনেক মজা করলাম। আস্তে আস্তে বাড়িতে চলে যাচ্ছি, প্রকৃতিকে মনের সুবাসে দেখতেছি। ভিডিও শেষেতে সবাই সুস্থতা কামনা করছি, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে।